পথ দুর্ঘটনায় লাগাম টানতে মূলত লরি চালকদের হিট অ্যান্ড রান আইন নামক নয়া বিল এনেছে কেন্দ্র। এই বিল চালু হলে চরম সমস্যায় পড়বেন তারা বলে অভিযোগ ট্রাক চালকদের। এরই প্রতিবাদে বুধবার তুফানগঞ্জ দুই নং ব্লকের বক্সিরহাট থানার অন্তর্গত জোড়াই মোড় সতেরো নম্বর জাতীয় সড়কের ওপর ছোট ও বড় ট্রাক থামিয়ে বিক্ষোভে সামিল হলেন লরি চালকরা। এই অবরোধের ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয় সতেরো নম্বর জাতীয় সড়কে। এদিন সতেরো নম্বর জাতীয় সড়কের জোড়াই মোড় চৌপথি এলাকার গাড়ি থামিয়ে জাতীয় সড়ক অবরোধ করেন শতাধিক ট্রাক চালক। অবরোধের পাশাপাশি রাস্তার নিজেদের ড্রাইভিং লাইসেন্স চালিয়ে দীর্ঘক্ষণ ধরে বিক্ষোভ দেখাতে থাকেন লরি চালকরা। লরি চালকদের অবরোধের ফলে রাস্তার দুপাশে দাঁড়িয়ে পড়ে কয়েকশো লরি। জাতীয় সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বক্সিরহাট থানার বিশাল পুলিশ বাহিনী। পরে পুলিশের আশ্বাসের অবরোধের প্রত্যাহার করে নেন আন্দোলনের লরি চালকরা।
এই কালোবাজার আন্দোলন করা হচ্ছে, আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের পথ অবরোধ হচ্ছে, আমরা একটা ড্রাইভার এক মাস গাড়ি চালায় সাত হাজার টাকা বেতন পাই। গাড়ি ঘোড়া চলতে গেলে অ্যাক্সিডেন্ট হতেই পারে। আজকে অ্যাক্সিডেন্ট করলে যেটা আইন পাস হয়েছে, পাঁচ লক্ষ টাকা জরিমানা, দশ বছরের জেল। আমরা যদি পাঁচ লক্ষ টাকা দিতে পারতাম তাহলে আমরা গাড়ি কেন চালাচ্ছি? আজকে যে আমাদের দশ বছরের জেল হয়, আমাদের পরিবার, আমাদের সংসারকে কে দেখবে? এই কালোবাজার আন্দোলন করা হচ্ছে, আমাদের আন্দোলন চলছে, চলবে। ড্রাইভার।